আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো, আওয়ামী লীগের কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহারের কোনো সম্ভাবনা নেই বললেন আইন উপদেষ্টা। অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল বলেছেন, আওয়ামী লীগের কার্যক্রমের উপর দেয়া নিষেধাজ্ঞা দ্রুত প্রত্যাহার হওয়ার কোনো সম্ভাবনা নেই। আজ বরিশালে পূজামণ্ডপ পরিদর্শন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেছেন। এরপর জানাবো, ফেনীতে পূজার নাশকতার পরিকল্পনার অভিযোগে আওয়ামী লীগ নেতা গ্রেপ্তার। ফেনীতে দুর্গাপূজায় নাশকতার পরিকল্পনার অভিযোগে শুক্লব মজুমদার ৪২ নামে এক আওয়ামী লীগ নেতাকে গ্রেপ্তার করেছে পুলিশ। তিনি দক্ষিণ আফ্রিকা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও জেলার দাগনভূঞা উপজেলার জায়লস্কর ইউনিয়নের হীরাপুর গ্রামের অর্জুন মজুমদারের ছেলে। এদিকে খুলনায় ঘুমন্ত যুবককে গুলি করে হত্যা। খুলনায় এবার নিজ বাড়িতে শয়নকক্ষে ঘুমন্ত অবস্থায় যুবক তানভীর হাসান শুভকে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। আজ রাত ৩টার দিকে নগরীর দৌলতপুর থানার মহেশ্বর পাশা পশ্চিমপাড়া শাহী জামে মসজিদ সংলগ্ন ঘোষপাড়ায় এই ঘটনা ঘটে। আজ খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ওই যুবকের মৃত্যু হয়েছে। এবারে জানাবো, বিশ্বের যেখানেই থাকুন প্রবাসীরা এবার ভোট দেওয়ার সুযোগ পাবেন। নির্বাচন কমিশনার সিইসি বলেছেন, এবার পোস্টাল ভোট বিডি মোবাইল অ্যাপসের মাধ্যমে আপনারা বিশ্বের যেখানেই থাকেন সেখান থেকে রেজিস্ট্রেশনের মাধ্যমে জাতীয় নির্বাচনে ভোট দিতে পারবেন। এবং সর্বশেষ জানাবো, ক্রিকেট হেরে গেছে, ইলেকশনে ফিক্সিং বন্ধ করুন বললেন তামিম ইকবাল। Bangladesh ক্রিকেট বোর্ড বিসিবির আসন্ন পরিচালক পর্ষদ নির্বাচন থেকে নিজের মনোনয়নপত্র প্রত্যাহার করে নিয়েছেন জাতীয় দলের সাবেক ক্রিকেটার তামিম ইকবাল। তিনি বলেছেন, একটি সুষ্ঠু নির্বাচন দিতে হবে। আজ তিনি নির্বাচন প্রত্যাহারের ঘোষণা দিয়েছেন এবং তিনি নির্বাচন করবেন না বলে জানিয়েছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া বা ফেসবুকে যে কোনো মাধ্যমে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
আওয়ামী লীগের কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহারের কোনো সম্ভাবনা নেই বললেন আইন উপদেষ্টা। অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল বলেছেন, আওয়ামী লীগের কার্যক্রমের উপর দেয়া নিষেধাজ্ঞা দ্রুত প্রত্যাহার হওয়ার কোনো সম্ভাবনা নেই। আওয়ামী লীগ যে কাজ করেছে এবং যেভাবে তারা দেশজুড়ে হত্যাকাণ্ড চালিয়েছে, তাদেরকে বিচারের আওতায় না আনা পর্যন্ত তাদের কার্যক্রম প্রত্যাহার, নিষেধাজ্ঞা প্রত্যাহার করার আর কোনো সুযোগ নেই। উল্লেখ্য, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার জাতিসংঘে এক বিদেশি গণমাধ্যমকে সাক্ষাৎকার দেওয়ার সময় তিনি বলেছিলেন, অন্তর্বর্তীকালীন সরকার মনে করে কোনো রাজনৈতিক দলকে তিনি নিষেধাজ্ঞা দেননি। আওয়ামী লীগের উপর যে কোনো সময় নিষেধাজ্ঞা প্রত্যাহার হতে পারে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা আরও মনে করেন, আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে, তারা যে কোনো সময় আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা সরিয়ে দিতে পারে। সুতরাং আওয়ামী লীগের উপর কোনো ধরনের নিষেধাজ্ঞা এই মুহূর্তে বাংলাদেশে কার্যকর নেই। আগামীতে যে কোনো সময় তাদের উপর এই নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হবে। এরপরই শিক্ষার্থীরা নতুন করে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিবৃতি দিচ্ছেন। কেউ কেউ জানাচ্ছেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা আওয়ামী লীগ সম্পর্কে যে বিবৃতি দিয়েছেন সেটা প্রত্যাহার করতে হবে, তা না হলে অন্তর্বর্তীকালীন সরকারের যে কথা বলেছে তার সঙ্গে দেশের ছাত্র জনতা একমত হতে পারবে না। ফেনীতে পূজায় নাশকতার পরিকল্পনার অভিযোগে আওয়ামী লীগ নেতা গ্রেপ্তার। ফেনীর দুর্গাপূজায় নাশকতার পরিকল্পনার অভিযোগে শুক্লাভ মজুমদার ৪২ নামে এক আওয়ামী লীগ নেতাকে গ্রেপ্তার করেছে পুলিশ। তিনি দক্ষিণ আফ্রিকা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও জেলার দাগনভূঞা উপজেলার জয়লস্কর ইউনিয়নের হরিপুর গ্রামের অর্জুন মজুমদারের ছেলে। গতরাতে গোপন সংবাদের ভিত্তিতে তাকে আটক করে ফেনী মডেল থানায় নেওয়া হয়েছে। এছাড়াও বৈষম্যবিরোধী আন্দোলনের সময় ফেনীতে মহিপালের ছাত্র জনতার উপর আওয়ামী লীগের গুলিতে ৮ জন হত্যাকাণ্ডের ঘটনায় অর্থ যোগানদাতা হিসেবে তার নাম উঠে আসে। সংশ্লিষ্ট বিভিন্ন সূত্র থেকে জানা গেছে, গ্রেপ্তার শুক্লাভ মজুমদার নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের জয়লস্কর ইউনিয়ন শাখার সাধারণ সম্পাদক এবং ইউনিয়ন আওয়ামী লীগের সদস্য। স্থানীয়দের দাবি, দুর্গাপূজাকে কেন্দ্র করে নাশকতার পরিকল্পনায় জড়িত ছিলেন তিনি। বিশেষ করে দুর্গাপূজায় বিভিন্ন জায়গায় হামলার ঘটনা ঘটাতে চান তিনি। এ কারণে তিনি দীর্ঘদিন পর দেশে ফিরে এসেছেন, তাই তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে শুরু করেছে প্রশাসন। ইতিমধ্যেই তাকে আটক করা হয়েছে। তাকে জিজ্ঞাসাবাদের জন্য জেল হেফাজতে নেওয়া হয়েছে এবং আদালতের মাধ্যমে তাকে রিমান্ডে নেওয়া হতে পারে এমনটাই জানা গেছে।
খুলনায় ঘুমন্ত যুবককে গুলি করে হত্যা। খুলনায় এবার নিজ বাড়িতে শয়নকক্ষে ঘুমন্ত অবস্থায় যুবক তানভীর হাসান শুভ ২৮কে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। নগরীর দৌলতপুর থানার মহেশ্বরপাশা পশ্চিমপাড়া শাহে জামে মসজিদ সংলগ্ন ঘোষপাড়ায় এই ঘটনা ঘটে। বুধবার সকালে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় সকাল ৭টার দিকে তার মৃত্যু হয়। নিহতের বড় মামা সিরাজুল ইসলাম জানান, শুভ মঙ্গলবার রাতে নিজের বিছানায় ঘুমাতে যায়। একই রুমে অন্য বিছানায় তার মা এবং ছোট ভাই সাইম ঘুমাচ্ছিল। হঠাৎ গভীর রাতে শব্দ শুনে সবাই জেগে উঠে তারা শুভকে গুলিবিদ্ধ অবস্থায় দেখতে পায়। একটি গুলি মাথা, অন্যটি বাম হাতে বিদ্ধ হয়। এরপর গুলিটি তার মায়ের বালিশে লেগে বলে তিনি জানিয়েছেন। আহত অবস্থায় তাকে দ্রুত খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। বুধবার সকালে তার মৃত্যু হয়। দৌলতপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ রফিক ইসলাম বলেছেন, একতলা বিল্ডিং এর জানালার থাই গ্লাস খুলে গুলি করে শুভকে হত্যা করা হয়েছে। শুভ আগে ঢাকায় একটি কোম্পানিতে চাকরি করত। বর্তমানে সে বেকার ছিল এবং বিদেশে যাওয়ার চেষ্টা করছিল। কে বা কারা তাকে হত্যা করেছে সে বিষয়টি এখনও নিশ্চিত হওয়া যায়নি। শুভর মৃত্যুতে এলাকায় শোকের ছায়া বিরাজ করছে। সবাই শুভর জন্য সৃষ্টিকর্তার কাছে দোয়া করছেন, তাকে যেন ভালো জায়গায় দেয়া হয়। বিশ্বের যেখানেই থাকুন প্রবাসীরা এবার ভোট দেওয়ার সুযোগ পাবেন। বিশ্বের যে দেশে থাকুন, যেখানেই থাকুন, এবার প্রবাসীরা ভোট দিতে পারবে। প্রবাসীদের ভোট দেওয়ার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ব্যবস্থা গ্রহণ করছে বলে জানিয়েছে নির্বাচন কমিশন ইসি। জানা গেছে, পোস্টাল ব্যালট পেপারের মাধ্যমে বিশ্বের যে কোনো দেশ থেকে চাইলেই প্রবাসীরা ভোট দিতে পারবে। তার আগে আপনার জাতীয় পরিচয়পত্র দিয়ে একটি অ্যাপে রেজিস্ট্রেশন করতে হবে। গুগল প্লে স্টোর থেকে অ্যাপটি ডাউনলোড করে তারপর আপনি সেখানে আপনার জাতীয় পরিচয়পত্র দিয়ে রেজিস্ট্রেশন করবেন। এরপর রেজিস্ট্রেশন করার পর আপনি নির্দিষ্ট সময়ে আপনার ঠিকানায় পৌঁছে যাবে ব্যালট পেপার। সেখান থেকে আপনি ব্যালট পেপারটি গ্রহণ করে তারপর আপনার ভোটটি প্রয়োগ করে আবার পোস্ট অফিসের মাধ্যমে শুধু নির্দিষ্ট ঠিকানায় পাঠিয়ে দিতে হবে ব্যালট পেপারটি। এভাবে প্রবাসীরা ভোট দিতে পারবে বলে জানিয়েছে নির্বাচন কমিশনার CCMM Nasir Uddin. তিনি আজ নির্বাচন কমিশন ভবনে বিষয়টি জানিয়েছেন। সিসি আরও বলেন, এটি দেশের গণতান্ত্রিক অভিযাত্রা একটি মাইল ফলক হিসেবে থাকবে। শিগগিরই পোস্টাল ভোট বিডি নামের একটি মোবাইল অ্যাপ চালু করব। অ্যাপটি আপনি গুগল প্লে স্টোর এ ঢুকে তারপর পাবেন। অ্যাপের নাম হবে পোস্টাল ভোট বিডি। এই নামের অ্যাপটি মোবাইলে ইনস্টল করে তারপর আপনি কার্যক্রম অনুযায়ী এটি করতে পারবেন।